আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আশা করি সবাই ভালোই আছেন। বিভিন্ন জায়গা থেকে আপনারা অনেক সাড়া দিচ্ছেন আমাকে, এই জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর জাতমানের বিষয়টা আমি আমার ভিডিওতে আপনাদেরকে প্রথম থেকে, ভিডিও শুরু থেকেই জাতমানের বিষয়টা আমি আপনাদেরকে বলে আসছি। জাতমান দেখে শুনে গরু ক্রয় করবেন। আসলে আমি ক্রয় বিক্রয় করি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের উপকারের ক্ষেত্রে। দুই এক পিস গরু আপনারা যারা ক্রয় করেন, অনেক সময় অনেক প্রবাসী ভাই কিংবা আমাদের বেকারত্ব ভাই, এমনকি বোনরাও আমাকে সাড়া দিচ্ছে। শুধু একটা কথাই বলে যে ভাই আমি গরু ক্রয় করব, কিন্তু কই কিছু দালাল ব্যাপারী আছে আমি বিশ্বাস করি না, মানে কি থুয়ে কি হবে, টাকা পয়সা অ্যাকাউন্টে মারবো। তো আপনাকে আমি বিশ্বাস করি, ভালোবাসি, আপনার ভিডিওগুলো দেখি আমাকে একটা ভালো গরু সংগ্রহ করে দেন। এক কথায় ভালো কিছুই চায়, টাকা দিয়ে ক্রয় করবে, ভালো কিছু সবাই চাবে, এটাই স্বাভাবিক। এই ভালো মন্দর বিষয়টা আমি একটু আপনাদেরকে বলি। মানে প্রান্তিক খামারিরা অনেক সময় দেখা যায় যে, আমি কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে এই কথাটাই বলি যে ভালো গরু কখনোই কেউ অত সহজে বিক্রি করে না। হ্যাঁ, যদি টাকার প্রয়োজন হয়, খুব বিপদে পড়ে, বড় ধরনের কোনো বিপদে পড়লে গাভী গরু বিক্রি করে। আর এছাড়া যদি গরুর সমস্যা হয়, অর্থাৎ একটা গরুর প্রবলেম হয়েছে, সে সময় গাভী গরু বিক্রি করে। তাছাড়া কিন্তু কত সহজে কোনো প্রান্তিক খামারিরা গরু বিক্রি করে না। আর মানে 10টা গাভী যদি থাকে, 10টা গরু যদি থাকে, 10টার ভিতরে যে গরুটা নিম্ন শ্রেণীর সর্বোচ্চ বাজে গরু, সেই গরুটাই বিক্রি করে, ভালো গরু কিন্তু বিক্রি করে না। অনেক সময় দেখা যায় যে একটা গরু বিভিন্ন রোগে আক্রান্ত হয়, জরা রোগ অর্থাৎ এফএমডি রোগে আক্রান্ত হয়, হওয়ার কারণে বিভিন্ন ধরনের সমস্যা হওয়ার কারণে হরমোন জাতীয় প্রবলেম হয়। মানে পার্সেন্টের দিক দিয়ে সব দিক দিয়ে ভালো আছে, কিন্তু দুধ হয় না। এই ধরনের সমস্যার কারণে কিন্তু প্রান্তিক খামারিরা অনেক সময় বিক্রি করে। মানে দুধ, গরুর দুধ ঠিকই আছে, কিন্তু অনেক সময় দুধটা তুলে নিচ্ছে। মানে এই সমস্যার শেষ নাই। এই সমস্যাগুলো কি আসলে ক্যামেরাতে দেখা যায়?
আসলে কিন্তু এই সমস্যাগুলো ক্যামেরাতে দেখা যায় না। ভালো গরু সবাই তো বলে যে ভাই একটা ভালো গরু দিয়েন, ভালো গরু দিয়েন। তো অ্যাকচুয়ালি একটু যদি 20 থেকে 19 হয়, হামিদুল ভাই খারাপ, হামিদুল ভাই আমাকে কি গরু দিছে। এই জন্য গরু ক্রয় করা খুবই কঠিন একটা ব্যাপার, খুবই রিয়ার। ভালো জাতমান গরু পাওয়াটা অনেকটাই রিয়ার। আর গরু বিক্রি করা খুবই সহজ, কিন্তু ভালো জাতমানের গরু ক্রয় করা খুবই কঠিন। 10টা 5টা দেখে বাছাইকৃত করে যেটা ভালো, সর্বোচ্চ ভালো জাতমান, সেই গরুগুলো আমি ক্রয় করার চেষ্টা করি। তারপরেও এর ভিতরেও খারাপ গরু চলে আসে। অনেক সময় দেখা যায় যে একটা গাভীতে মনে করেন যে 5-6 হাজার টাকা লাভ করতে কি 10,000 টাকা অনেক সময় লাভ হয়। লাভ করতে গিয়ে পরে সপ্তাহে দেখা যায় যে আপনার 20,000 টাকা লস যায়। এই সংকট হয়ে যাচ্ছে। কেননা বাঘাবাড়ির সাইডটা যে বিশাল বড় আহামরি একটা বড় এলাকা তা না। তো বাংলাদেশের এখন সব জায়গা থেকে এই জার্সি গরু ক্রয় করার জন্য ঝুঁকছে যে জার্সি গরু ক্রয় করব, আমার তো ফিজিয়ান 5টা আছে, জার্সি গরু দুই একটা যদি থাকে, এরকম ধরনের চিন্তা ভাবনা অনেক মানুষই করতেছে। দুই একটা লোকের কাছে পাওয়া যায়, এআই কর্মী যারা আছে দুই একটা লোকের কাছে পাওয়া যাচ্ছে, বেশিরভাগই জার্সি গরুর বীজ পাওয়া যাচ্ছে না। আমার জানা মতে এরকম ধরনের সমস্যা থাকলে 2-1 বছর পরে জার্সি গরুর কোনো স্মৃতিচিহ্নই থাকবে না, মানে জার্সি গরু পাওয়াই যাবে না। যে বর্তমানে যে আমাদের বাঘাবাড়ি তো অলরেডি অফ হয়ে গেছে, মানে বাঘাবাড়ি যে সিচুয়েশন বর্তমান, বাঘাবাড়িতে কিন্তু এই বীজটা এখন খুব মানে খুবই রিয়ার। বাঘাবাড়িতে এই জার্সি গরুর বীজগুলো পাওয়া যাচ্ছে না। তো এখন ধীরে ধীরে দুই একটা এআই কর্মীর কাছে দুই একটা বীজ পাওয়া যাচ্ছে, তারপরে মনে করেন যে অনেকটাই রিয়ার। তো এরকম ধরনের সমস্যা থাকলে আমার জানা মতে 2-1 বছরের ভিতরে জার্সি গরু আর পাওয়া যাবে না, জার্সি গরু খুব রিয়ার হয়ে যাবে। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, শুধু যদি আপনি বিস্কুট কালার দেখেই যে পাগল হবেন তা না। জার্সি গরু, জার্সির সাথে ফিজিয়ান করাস, সেই গাভী গরুগুলো আরো বেশি ভালো, সেই গরুগুলোর দুধ হয় আরো বেশি। এই বিষয়টা মাথায় রাখবেন। শুধু অনেক মানুষই মানে বিস্কুট কালার ছাড়া কোনো কিছুই বোঝে না। আমি তো আপনাদেরকে বলেছি যে গরু বিভিন্ন সমস্যার কারণে প্রান্তিক খামারিরা বিক্রি করে, ওইখান থেকেই দুই একটা গরু বাছাইকৃত করে আপনাদের জন্য নিয়ে আসি। তো এত গরু কোথায় পাবো? বিশ্বাস করে আপনাকে, যে আপনাকে চেনে না জানে না, আপনার অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা পাঠিয়ে দিচ্ছে, আর আপনি নাকি তার সাথে গাদ্দারি করেন, চিটারি করেন, বাটপারি করেন, খারাপ গরু দেন। কাফনের কাপড়ে পকেট থাকে না, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আপনি একটু খেয়াল করে দেখেন, আপনারই ভাই, আপনারই দাদা, আপনারই বাবা, আপনারই আত্মীয় স্বজন, আপনারই বন্ধু, অনেক মানুষই চলে গেছে।
আজ হোক কাল হোক আপনিও যাবেন, তারপরেও কেন এত দুই নম্বরই, কেন এত চিটারি বাটপারি? শুধু যে বিক্রেতা দোষ তাও না, ক্রেতারও দোষ আছে। আপনাকে চেনে না জানে না, অনেক দূর দূরান্ত থেকে গরু ক্রয় করার জন্য টাকা পাঠায় দিচ্ছে, তাও লক্ষ লক্ষ টাকা, 2 লাখ 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা পর্যন্ত, 10 লাখ টাকা পর্যন্ত পাঠায় দিচ্ছে। জাস্ট মাত্র আপনাকে ইউটিউবে দেখছে, মানে ছায়া আপনি দেখে আপনাকে টাকা পাঠায় দিচ্ছে। তো কতটুকু বিশ্বাস করে আপনাকে, মানে এর সাথে বেশি বিশ্বাস আমার মনে হয় না। আমি টাকা পাঠায় দিচ্ছি, আমার বাড়িতে আপনি গরু পৌঁছায় দিয়েন। তো দেখেন আপনাকে কত বিশ্বাস করে। তাদেরকে আপনারা খারাপ গরু দিয়েন না। আমি বিনীতভাবে অনুরোধ করি, বিশ্বাসে বিষ ঢেলে দিয়েন না। কত সুন্দর সুন্দর করে কথা বলেন গরু বিক্রি করার উদ্দেশ্যে, বিক্রি হয়ে গেলে নাকি ফোনই রিসিভ করেন না।